কম্বলটা ছিল গলা পর্যন্ত টেনে তারপরে মুড়ি দেয়, এমন আল্লাহর ওলি আছে না নাই? দোকানদার কোনদিন টেলিভিশন জুড়ে আজান দিয়ে বলে নাই আসেন আসসালাতু খায়রুম মিনান নাওম, আর সাত দোকানু খায়রুম মিনান নাওম, যে সাত দোকান ঘুমের থেকে উত্তম। বলিস বলিছে
না বলে নাই। এই চায়ের দোকানে কোনদিন চায়ের দোকান বলেন দোকানদার বলে নাই হাইয়া আলা চার দোকান, হাইয়া আলা চার দোকান বলেছে নাকি যে এসো চার দোকানের দিকে, চার দোকানের দিকে এসো? না বলে নাই। কিন্তু চায়ের দোকানে লোক কম না বেশি? বেশি মানে কি, যদি চায়ের দোকানদার সকালবেলা দোকানটা না খোলে তাইলে অমনি ফোনটা ধরায়, এই করিম সাহেব তোর কি টাকা বেশি হয়ে গেছে নাকি, এখনো চার দোকান খুলিস নাই কেন? সত্য না মিথ্যা? চায়ের দোকানে জামাতে লোকের অভাব হয় নাকি?
অভাব হয় না। অথচ মসজিদে জামাতে লোকের অভাব থাকতো, তাহলে কি এখানে লোক বেশি থাকতো না কম থাকতো? বাঁচার জন্য, বাঁচার জন্য যদি ডাক দেওয়া হয়, যদি বলা হয় যে আজকে ঝড় হবে, যদি বলা হয় বন্যা হবে, সুনামি হবে, এটা আশ্রয় কেন্দ্র, আশ্রয়স্থল,
এখানে এসে আশ্রয় নাও। মানুষ কি বাড়িতে থাকবে না আশ্রয় কেন্দ্রে যাবে? আশ্রয় কেন্দ্রে যাবে। আমরা জানি ভুল পথে চললে আল্লাহ আমাদেরকে পাকড়াও করবেন, জাহান্নামে দিবেন, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি অবধারিত করে দিবেন। অথচ আমরা সেই ভুল পথে চলছি, আশ্রয় কেন্দ্রগুলোতে আমরা মনের ভুলেও ঢুকছি। কথা কয় না, ঢুকছি। আজান দেয় মসজিদের মুয়াজ্জিন সকালবেলা বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, মানে কি? ঘুম থেকে নামাজ উত্তম। আর এটা শোনার পরে কম্বলটা ছিল গলা পর্যন্ত টেনে তারপরে মুড়ি দেয়, এমন আল্লাহর ওলি আছে না নাই? আছে মানে কি অনেক আছে। এক গ্রামে ভোটার যদি হয় চারশো, মসজিদে ফজরের নামাজে চারজন, সত্য না মিথ্যা? যদি বেশি হয় চল্লিশ জন, এর বেশি আর পাওয়া যায়? তার মানে হলো আশ্রয় কেন্দ্রে যায় না, ঘুম থেকে নামাজ উত্তম। আর আমি কম্বলটা টেনে নিয়ে তারপরে মুড়ি দিলাম, খুব সুন্দর করে আরামে ঘুমালাম, বলেন আশ্রয় কেন্দ্রে গেলাম নাকি? অথচ ভাইরা আমার মাঝে মাঝে বোঝানোর জন্য বলি, চায়ের দোকানদার কোনদিন টেলিভিশন জুড়ে আজান দিয়ে বলে নাই আসেন আসসালাতু খায়রুম মিনান নাওম, আর সাত দোকানু খায়রুম মিনান নাওম, যে সাত দোকান ঘুমের থেকে উত্তম। বলিস বলিছে
না বলে নাই। এই চায়ের দোকানে কোনদিন চায়ের দোকান বলেন দোকানদার বলে নাই হাইয়া আলা চার দোকান, হাইয়া আলা চার দোকান বলেছে নাকি যে এসো চার দোকানের দিকে, চার দোকানের দিকে এসো? না বলে নাই। কিন্তু চায়ের দোকানে লোক কম না বেশি?
বেশি মানে কি, যদি চায়ের দোকানদার সকালবেলা দোকানটা না খোলে তাইলে অমনি ফোনটা ধরায়, এই করিম সাহেব তোর কি টাকা বেশি হয়ে গেছে নাকি, এখনো চার দোকান খুলিস নাই কেন? সত্য না মিথ্যা? চায়ের দোকানে জামাতে লোকের অভাব হয় নাকি?
অভাব হয় না, অথচ মসজিদে জামাতে লোকের অভাব। আবার এই মুসলমানরা কয় বিজয় আসে না কেন, জুলুম হয় কেন, নির্যাতন হয় কেন, আলেম ওলামা মারে কেন, ফিলিস্তিনে মারে কেন? শুধুমাত্র তোমাদের অলসতার কারণে, মুসলমানদের অলসতার কারণে।
এমন কালো জগদ্দল পাহাড় পাথর আমাদের উপরে চেপে বসে আছে, যেটা সরানো আমাদের জন্য কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। বলেন ঠিক না বেঠিক? এটা কিভাবে? ফিলিস্তিনের দিকে তাকিয়ে দেখেন,
অলস ছিল, কেমন অলস, নিজেদের জায়গা জমিগুলো বিক্রি করেছে।
নিজেদের জায়গা জমিগুলো এরকম আছে না, দেখবেন যে নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম অথবা সিলেট ওই অঞ্চল থেকে আগের মানুষ আগে আসতো, এসে এই এলাকায় আসতো কাজের জন্য, এসে কারোর বাড়ি কামলা খাটতি খাটতি সেই বাড়ি একসময় কিনে এনেছে, জায়গা জমি কিনে এনেছে। পরে দেখা যায় যেই বাড়ি আশ্রিতা ছিল, আশ্রয় দেওয়া হয়েছিল, ওই বাড়ির লোক এখন এই বাড়িতে মাইনে খাটে। সত্য না মিথ্যা?
কারণ কি? কারণ হলো ওদের বাবার ছিল ঠ্যাঙের পরে পা তুলে খেত, ঠ্যাঙের পরে পা তুলতো, হুকো টাইমতো,
কাজ করে নাই। আর যেই লোক ওই বাড়িতে ছিল সে পরিশ্রম করেছে, কষ্ট করেছে, উপার্জন করেছে, করতে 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 একটা সময় যেই লোকটা এই গ্রামে ছিল, যাকে পলিথিন বলতো মানুষ, ওই লোকটার নামের শেষে এখন চৌধুরী বসে গেছে। বলেন ঠিক না বেঠিক?
ফিলিস্তিনেও তাই, ইহুদিদের কাছে জমি জায়গা বিক্রি করতে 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 এমন একটা পর্যায়ে চলে গেছে যে ওদের দখলে বেশি চলে গেছে। তারপরে ঘুম ভেঙেছে। ওগো মুসলমানেরা, কবি নজরুল অনেক আগেই বলেছে, ঘুমের ঘোরে কেটেছে ফজর,
তখন জাগনি যখন জোহর, হেলায় ফেলায় কেটেছে আছর, মাগরিবের ওই শুনিয়া যান, এশার জামাতে হরে স্বামী, এখনো জামাতে আছে স্থান। এশার জামাতে যদি শামিল হওয়া না যায়,
এখনো যদি এশার জামাতে শামিল না হন, তাহলে আগামীকাল সূর্যোদয় আপনার কপালে আর নাও জুটতে পারে। বলেন ঠিক না বেঠে? সুতরাং আপনাকে এশার জামাতে
শামিল হয়ে যেতে হবে। আর কোনো দ্বন্দ্ব নয়, আর কোনো ফেতনা নয়, আর কোনো ফেসাদ নয়। আমরা একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ চাই।
কে ভোট করবে, কে কোন মার্কা নিয়ে পাশ করবে, কে কোন প্রতীক আনবে, এটা আমাদের বক্তব্য নয়। কিন্তু আমরা চাই না ওই রেল স্টেশনে ট্রেনে আগুন ধরানো হবে আর আমার মায়ের কোলে শিশু সন্তান পুড়ে মারা যাবে,
মা মারা যাবে, কলিজার টুকরা সন্তানটা বুকে ধরে মারা যাবে। এমন মৃত্যু বাংলার জমিনে আমরা দেখতে চাই।
দেখতে চায়?
আর এই মৃত্যু হওয়ার পরে একদল দোষ দেবে এটা করেছে দুর্বৃত্তরা, এটা করেছে জামাত বিএনপি, আর একদল বলবে যে ষড়যন্ত্র করে তারাই করে আমাদের পরে দোষ চাপাচ্ছে। আমরা এই জাতীয় কথা আর শুনতে চাই না। আমার দেশের কোন নাগরিক বেহিসেবি অন্যায় ভাবে যদি মারা যায় অবশ্যই জবাব দেওয়া লাগবে,
লাগবে কি না?
আজকে যদি আপনি প্রতিবাদ না করেন,
কালকে আপনি যে বাসে যাবেন সেই বাসে আগুন ধরানো হবে, আপনি নামতে পারবেন না, আপনি পুড়ে মারা যাবেন। আপনার স্ত্রী সন্তান যেই ট্রেনে উঠবে সেই ট্রেনে যদি আগুন ধরিয়ে দেয় আর আপনার স্ত্রী সন্তান পুড়ে মারা যাবে। সুতরাং আপনি যদি মনে করেন আমার তো কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই, একদিন দেখা যাবে আপনার সুবিধা খুঁজতে খুঁজতে আপনি একদিন অসুবিধায় পড়ে যা যাবে না, যাবে না। কথা কি ভুল বললাম?
সুতরাং অন্যায় করলেই প্রতিবাদ করার দরকার আছে না নাই? এই প্রতিবাদ করবে কারা?
প্রতিবাদীরা প্রতিবাদ করবে। হুজুর ওই টাকাতে নিয়ে আসা হয়েছে, ও করবে, ছাড়া আমরা করবো কেন? ভারতে গেলাম ওয়াজ করার জন্য, স্যার ভারতে যাওয়ার পরে অনেক শ্রোতা, অনেক শ্রোতা, যত ওয়াজ করি ওরা ওই ঠিকও কয় না বেঠিকও কয় না, সুবহানাল্লাহ কয় না, আলহামদুলিল্লাহ কিছুই কয় না। তো আমি আব্দুল সালাম যুক্তিবাদী ভাই বগুড়ার ভাইয়ের কাছে ফোন করে বললাম, ভাইও তখন ভারতে, বললাম ভাই ওয়াজ করতে নিয়ে আইসে, ওয়াজ করি কিন্তু মজা পাই না তো। কেন? তো আমি বলছি যে ওয়াজ করি, সামনে যারা বসে থাকে ওদের মানে মুখই মনে হয় যে ওরা কুলু পেটে বসে আছে, এবার কোনো কথা টথা কিছু কয় না, আমিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ কিছুই কয় না। তো বলছে ও ভারতের শ্রোতাদের একটা অভ্যাস হইলো যে ওদের হিসেব বাংলাদেশের টাকা খরচ করে হুজুর এনেছি তা আমরা বলবো কেন, যা বলার তোমার বলতে হবে, টাকা খরচ করে হুজুর এনেছি আমরা বলার জন্য। এটা আপনার একা আমিন বলতে হবে, একা ওয়ালা দোয়াল্লিন বলতে হবে, কোনো মাপ নেই, সব একা। তাই এই জন্য এই যে অলসতা, এই অলসতা করা যাবে? আপনারা প্রতিবাদ করার জন্য আমাকে আপনাকে সবাইকে জেগে উঠার দরকার আছে না নাই?
সবাইকে জেগে উঠতে হবে, নতুন করে স্লোগান দিতে হবে, নতুন ধ্বনিতে প্রকম্পিত করতে হবে গোটা দেশ, গোটা বিশ্ব। এই বিশ্বে অন্যায় ভাবে অন্যায় আচরণ আমরা মানতে পারি?
সবাই বড় অল্প রে বন্ধু, সময় বড় অল্প, এসো না দুজনে মিলে করি এক সংকল্প। কি সংকল্প? একটা গান আছে, ও মনে হয় বুঝতে পারেন, গান আছে না?
আগে বলতো গানে জ্ঞান, আর এখন গান শুনে অনেকে অজ্ঞান হয়ে যায়,
হয় না?
গান শুনে অজ্ঞান হয়। সাদা পাখি কালা পাখি গাইতে গাইতে বাংলাদেশের মানুষ একেবারে শেষ। আর টিকটকে যাইয়ে
মোটামুটি ভিডিও কত রকম গান। আগের সময় আসলে গানে জ্ঞান ছিল, কি ছিল?